আজকে আমি এখান থেকে চলে যাচ্ছি নতুন জায়গায়, আসানসোল সাউথ পিএস। দু হাজার চব্বিশ আমরা যে কাজ করে এসেছি, হয়তো কারো ক্ষতি হয়েছে, কারো ভালো হয়েছে। তো আমরা অন্তর থেকে চাই না কারো ক্ষতি হোক, সকলকেই চাই যে ভালো কাজ হোক, ভালো কিছু হোক। তো সেই উদ্যোগ নিয়ে আমরা এগিয়ে গেছিলাম। সেই উদ্যোগে হয়তো কিছু সংখ্যক মানুষ হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলো আমরা পরবর্তী টাইমে তাদেরকে চেষ্টা করতাম আরও ভালো কিছু করে দেওয়ার, বা ভালো কিছু হয়তো আমি আপনি কিছুই নয়, হয়তো ঈশ্বর যতদিন না করে ততদিন নয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার যদি কোনো অপরাধ হয়ে থাকে সকলকেই জানাচ্ছি, আপনি আপনারা ক্ষমা করে দেবেন। পঁচিশ সাল আগত, আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর লাস্ট দিন। তো সেই সুবাদে দু হাজার পঁচিশ আমি চাইবো সকল রানীগঞ্জ ভালোবাসা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর ভালো কাটুক। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট সব সময় আপনাদের সাথে।